তো MISUN Academy র support বা গাইডলাইন সম্পর্কে আসলে আপনি কি বলতে চাচ্ছেন মিরাজ ভাই? মিরাজ ভাই থেকে ফার্স্ট টাইমে আসে।
একবারে টপে রাখব আমি।
তো একবারে টপে আপনি রাখতে চাচ্ছেন, বাট আসলে অ্যাজ এ বিগিনার বলেন বা যাকে আপনি বলেন না কেন, তো তাকে কি আসলে এই জিনিসটা কি টোটালি হেল্প করতে পারতেছে যে তার লাইফে কোনোটা বেনিফিট হওয়ার? আপনি জাস্ট ধরেন আপনি আপনার নিজের একটা ছোট ভাই, লাইক নিজের ছোট ভাই আপনাকে কোশ্চেন করতেছে যে ভাই বা দাদা, আমি কি করতে চাচ্ছি, আমি MISUN Academy join করতে চাচ্ছি। আপনি তাকে মনে করতেছেন, দেখেন আপনার থেকে যখন কেউ একজন লাইফে ইম্প্যাক্ট পাবে বা লাইফে যখন তার ভালো কিছু হবে, সে যখন কিন্তু আপনাকে সারা জীবন মনে রাখবে। যেটা একটু আগে রুমাপু শেয়ার করলেন যে ঠিক আছে, কারো মাধ্যমে হয়তো সে মিশন একাডেমিতে আসছে, এখন আসার পরে তাকে যদি আসলে আমি ওই জিনিসটা না দিতে পারতাম, আমি আমি জানি যে ঠিক আছে হয়তো বা অনেক কিছু দিতে পারি না, বাট তারপরে আমাদের দিকে ট্রাই করছি। বাট তারপরে দেখেন সে কিন্তু আসলে প্রথম যখন ক্লাস করছে বা সামথিং কিছুটা সে করে ফেলছে, তো সে কিন্তু মানে তাকে ফোন দিয়ে কিন্তু আগে জানানো ট্রাই করছে, দেখেন ভাই আপনি হয়তো ভালো একটা কিছু সাজেস্ট করছেন, বা তার মাধ্যমে হয়তো বা সে এই জায়গাটাতে আসতে পারছে এবং তারপরে হয়তো আমরা ট্রাই করতে পারছি আর কি। তো আমি ধরেই নিলাম যে আপনার একেবারে আপন ছোট ভাই সে হয়তোবা মিশন একাডেমিতে মানে জয়েন করতে চাচ্ছেন আর কি, এবং সে, তো তাকে আপনি কি সাজেস্ট করবেন যে এখানে যে আপনার কি তাকে জয়েন করা উচিত হবে এখানটাতে, বা সে আসলে কীভাবে কি করবেন?
হ্যাঁ ভাই, এইখানে আপনার যখনই আপনাদেরকে নক করছে আসলে সেরকম ভাবেই support টা পাইছি একদম প্রপার ভাবে। আর এরকম না পাইলে তাহলে এখানে আসা আসলে পসিবল হইতো না। আপনারা যেভাবে ফিডব্যাক দিচ্ছেন, সুন্দরভাবে ফিডব্যাকগুলো বুঝাইও দিচ্ছেন, যদি কোনো জায়গায় না বুঝতে পারছি। এবং কি নূর ভাই অনেক সময় মিটও দিচ্ছে, আর দেবব্রত ভাই অনেক সময় হেল্প করছে। মানে আসলে সত্যি বলতে এরকম হেল্প অন্য কোথাও আমি মনে হয় না পাওয়া যায়, বা যদি পাওয়া যায় এটা অনেক ভালো। তাও কিন্তু এটাই আর কি, আপনাদের support সিস্টেম সত্যি অনেক অনেক ভালো এখানে, বেলার support সিস্টেম।
thank you ভাইয়া। হ্যাঁ, সো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আশা করব যে আমরা সবার জন্য লাইক যখন সামনে যারা আসবে, আপনারা যেহেতু মানে কারো না কারো থ্রুতে হয়তো আসছেন, কেউ না কেউ হয়তো আপনাদের সাজেস্ট করছে বা কোনো না কোনো মাধ্যমে আপনারা আসছেন। তো এই জায়গাটাতে আসলে আমাদের দিক থেকে এটা বিশ্বাস করেন যে অলওয়েজ ট্রাই থাকে যে কোনো একটা পার্সনকে যেন আমরা সেই জায়গাটাতে নিতে পারি যে এটা হয়তো তার স্বপ্ন ছিল আর কি। হ্যাঁ, হয়তো বা অনেকে সেটা থাকে না যে ঠিক আছে আপনি হয়তো বা একটু পিছনে আছেন বা কোনো একটা কারণে কোনো একটা ল্যাকিংস আর কি থাকতেই পারে, বাট সেই জায়গাটা যদি আপনি ওভারকাম করতে পারেন, সেই জায়গাতে আমরা আসলে অলওয়েজ ট্রাই করব আর কি। তো এই জায়গাটাতে সুমাইয়াপুর কাছে একটু আসি যে আমাদের গতকালকেই, not only আমি কেন আসলে এই ভাইয়ের কথাটা বললাম, কারণ আসলে যে আমাদের গতকাল শ্রাবন্তী দিদি আমাদের, উনি হচ্ছে ওনার আপন যে জ্যাঠাতো ভাই আর কি, তো ওনাকে উনি কালকে এনরোল করাই ফেলছে আমাদের পঞ্চম ব্যাচে। তার মানে হচ্ছে ওয়ান কাইন্ড বলতে পারেন যে ঠিক আছে উনি হয়তো ট্রাস্ট করতেছে ওই জায়গাটাতে আমাদেরকে যে ঠিক আছে কোনো একটা কিছু হয়তো বা ভালো কিছু করা পসিবল আর কি। তো সেম ভাবে যদি সময় আপনার কাছে যদি বলি, ধরেন আপনার কাছে কেউ একজন সাজেশন চাইলো, এবং কেউ একজন ধরেন আপনাকে বলেই ফেলো ঠিক আছে আমি আসলে এই জায়গাটাতে জয়েন করতে চাচ্ছি, তো কীভাবে কি ভালো হয়, আমি অবশ্যই বলব না যে ঠিক আছে আপনি তাকে প্রথম অবস্থায় বলে ফেলেন যে misun academy join করে ফেলেন, খুব ভালো ভালো এই সেই কত কিছু অনেক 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 জায়গায় দেখবেন আমাকে বলে যে আপনি যদি একটা স্টুডেন্ট জয়েন করাই ফেলেন তো 500 টাকা বা সামথিং কিছুটা পেয়ে যাচ্ছে। আমি এটা দেখছি অনেক জায়গায়, ইভেন এটা অনেকে করছে। বাট আমি সেটা বলবো না, ধরেন আপনার কাছে মনে হবে যে বা যারা আপনার থেকে সাজেশন চাইবে সবাই হচ্ছে আপনার পুরো একবারে খুবই কাছের মানুষ, এবং তাকে যখন আপনি হেল্প করবেন সে যখন মানে সে যেন এইটা হইতে পারে যে 4 মাস পরে সে যেন সাকসেসফুল হয়ে আপনাকে মেসেজ করতে পারে যে না দেখেন সময় আপনি আমাকে শেয়ার করছেন এটা, আমি এটা করতে পারছি, সো দেখেন আমি এখন সাকসেসফুল, সো আপনি আমাকে সাকসেসফুল অবস্থা একটা মিষ্টি খান আর কি। তো সেই ক্ষেত্রে আপনি আসলে কি বলবেন misun academy সম্পর্কে?
ভাইয়া, আমি প্রথমে বলবো যে যখন আমরা আমাদের এই জার্নিটা শুরু হলো, তো প্রথম দুইটা ক্লাস দেওয়ার পরে আপনি একদিন আপনার support ক্লাসে আমি আপনাকে হচ্ছে ওই যে কমেন্ট বক্সে ই করা যায় না, তো আমি বললাম যে আমি আসলে যে হেল্পের জন্য নক করব, তো নূর ভাইয়াকে আমার ভয় লাগে, আমি আপনাকে এই কথাটা বলছিলাম।
হুম।
তো নূর ভাইয়া আমাকে তখন রিপ্লাই করছিল যে আপু ভয় নাই, আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে আপনি আমাকে নক করবেন। তো তখন আমি প্রথম নূর ভাইয়াকে মেসেজ করলাম। তো তারপরে আমি ওনার কাছ থেকে যত রকমের হেল্প পাইছি আলহামদুলিল্লাহ, মানে আউটস্ট্যান্ডিং এক কথায়। ভাইয়া অনেক সময় এরকম হয়েছে যে ভাইয়া বলতেছে ঠিক আছে আপু আমি তাহলে লিংক দিচ্ছি, আপনি জয়েন করেন, কি কি প্রবলেম আছে সেগুলো সব দেখাই দিচ্ছি। তো হয়েছে কি একটা প্রবলেমের জন্য হয়তো মানে বলছি, ওখানে আমি অনেকগুলো প্রবলেমের আসলে সমাধান পেয়ে গেছি। বা অনেকের সামনে হয় যে অনেকের সামনে হয়তো অনেক কোশ্চেন করতে অনেক সময় হেজিটেট ফিল হয়, তো তখন নূর ভাই একা ছিল, অনেক কোশ্চেন ইজিলি করতে পারতাম, মানে ফ্রেন্ডলি এক কথায়। আর দেবব্রত ভাইয়া অনেক হেল্পফুল, অনেক হেল্প করছে, মানে অনেক কিছু অনেক বিরক্ত করছে আসলে, কি বলবো। আর যদি আমি বলি যে আমার কাছের কেউ একদম মানে আপনার কোর্সে জয়েন করার ব্যাপারে যদি আমার থেকে সাজেশন চাই, তো আমি তো আমার ছোট বোন, ওর তো এক্সাম শেষ হলো, এবার ইন্টারমিডিয়েট, ও তো অ্যাডমিশনে আছে, না হলে তো ওকে আমি পঞ্চম ব্যাচেই জয়েন করাই দিতাম ভাইয়া। ও আমার design দেখে, আমার পাশে বসে থাকে, মানে ও আমার দেখে কাজ করা, যে আমি স্টেপ বাই স্টেপ কিভাবে করতেছি, আমাকে জিজ্ঞেস করে এটা কিভাবে করলাম আমি, এগুলো কিন্তু জিজ্ঞেস করে। তো ওর অ্যাডমিশন এখন চলতেছে, যার জন্য এইদিকে আমি আসলে ই দিলাম না, না হলে হচ্ছে আমার ইচ্ছা ছিল যে ওকে পঞ্চম ব্যাচেই ভর্তি করাই দিব। তো আমি আমার কাছের একজনকে মানে জয়েন করানোর জন্য বলতেছি, সেক্ষেত্রে নতুনদের জন্য এটাই বলবো যে তারা যেন চোখ বন্ধ করে মিশন একাডেমিতে জয়েন করে, কারণ এখানকার support সিস্টেম আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি এরকম কোথাও দেখি নাই। আমি আসলে সাফাই গাইতেছি না, কিন্তু আমি আসলে ট্রুথ যেটা সেটাই বলতেছি।
তো thank you. Basically আমরা ওটা ট্রাই করছি সবার জন্য কোনো একটা কিছু করার। হয়তো আমি জানি না যে কেউ হয়তো বা এই ভিডিওটা দেখবে বা কেউ হয়তো হয়তো বা এখান থেকে হয়তো সিদ্ধান্ত নিতে পারে কিনা, বাট তাদেরকে হচ্ছে আমি বলবো যে ঠিক আছে, যদি এইখান থেকে লাইক কেউ যদি সিদ্ধান্ত নেয় সেজন্য জাস্ট এই পার্টটুকু স্ক্রিনশট দিয়ে রাখে বা পার্টটুকু ভিডিও আকারে সে করে রাখে, তাহলে যেটা হবে যে ধরেন 4 মাস পরে গিয়ে সেজন্য আপনাকে মানে খুঁজে বের করে যেন কংগ্রেচুলেশন জানাইতে পারে যে না আপু আপনি আমাকে এই জিনিসটা শেয়ার করছিলেন বিধায় আজকে হয়তো আমি এই জায়গাটাতে যেতে পারছি। সো অনেক অনেক ধন্যবাদ আপনার আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য, এবং আমরা misun academy ট্রাই করে যাচ্ছে যাতে করে আসলে আর সবার জন্য খুব ভালো একটা কিছু করা যায় এবং ভালো একটা প্ল্যাটফর্ম আর কি দাঁড় করানো যায়। তো এই জায়গাটাতে thank you আপা এগেইন আপনাকে। তো যদি আমরা রুমা আপুর কাছে এই সেম জায়গাটাতে একটু যাওয়ার ট্রাই করি যে আপু আসলে আপনি প্রচুর আসলে এই জায়গাটাতে আমি অলওয়েজ মানে যারা ফ্যামিলি থেকে আসলে বিলং করে, ফ্যামিলিতে কাজ করে, নিজের মাকে আমি দেখেছি যে ধরেন থাকে না যে নিজের লাইক সবকিছু বিসর্জন দিয়েছে হয়তো তার সন্তানের জন্য কোনো কিছু ট্রাই করতেছে, ইভেন সে অনেক কিছু অনেক কিছু ট্রাই করতেছে নিজের ফ্যামিলির জন্য আর কি। তো সেম সেম অবশ্যই আপনি আপনি যে করতেছেন, তো এই জায়গাটাতে ধরেন আপনার লাইক প্র্যাকটিস করতেছেন, ইভেন কাজ করতেছেন, যাই কিছু করেন না কেন, সো MISUN Academy সম্পর্কে আমরা অলওয়েজ ট্রাই করি যেটা, সেটা হচ্ছে যে প্রপার ফিডব্যাকটা নেওয়ার, যাতে করে আসলে ভবিষ্যতে যদি আমাদের কোনো ল্যাকিংস থেকেও থাকে আমরা যাতে আসলে পরবর্তী সেটা ওভারকাম করতে পারি। তো এই জায়গাটাতে আপু আপনি কি বলতে চাচ্ছেন আমাদের MISUN Academy সম্পর্কে, এবং আসলে যদি কেউ নতুন অবস্থায় লাইক আপনার থেকে যদি সাজেশন চাইও আর কি, তো সেটা আসলে কতটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, এবং সে কি আসলে 4 মাস পরে গিয়ে আপনার সাজেশনে যদি সে জয়েন করে, 4 মাস পরে গিয়ে কি সে আপনাকে আসলে thank you দিতে পারবে কিনা, মানে সাকসেসফুল হয়ে আর কি।
অবশ্যই দেবে। এক্ষেত্রে আমি যেটা বলবো ফার্স্টেই, মানে আপনাদের যে support সিস্টেমটা ওইটা অদ্ভুত রকমের সুন্দর, মানে আমি ওইটা আপনাদের এক্সপ্লেন করে বুঝাতে পারবো না এরকম বিষয়টা। আর এনরোলের কথা যদি বলি যে এই কোর্সে কেউ নতুন আসবে কি আসবে না, আমাকে অনেকে নক করছে যে আপু আমি মিশন একাডেমিতে মিঠুন ভাইয়ার ভিডিও দেখি, তো আমার ওনার ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তো ওনার কোর্স তো আপনি করছেন কিরকম, মানে আমি মন থেকে মানে এত কথা আসে বা এতই আসে, মানে আপনার প্রশংসা আসে কি আর বলবো, মানে মেসেজ করে শেষ করতে পারি না এইরকম একটা অবস্থা।
হুম।
কিছু কিছু মেসেজ আপনাকেও আমি দিয়েছিলাম যে ওনার সাথে করছি।
হ্যাঁ।
তারপর হচ্ছে আর আমি সবগুলো তার দিই নাই, আপনাকে একটা দেখাইছিলাম, কয়েকটা মেসেজ এরকম আমার আসা, আমার সাথে অনেকেরই এরকম কথা হয়েছে। আমি তো মন থেকে সাজেস্ট করি যে না, আপনারা যদি মিশন একাডেমিতে ভর্তি হন কখনো ঠকবেন না আশা করি।
হুম। অবশ্যই আপনার আসলে বিষয়টা ট্রাই করবেন।
তো ওনারা যে আমাদেরকে support টা দেয় ওটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি ওইটা ব্যাখ্যা করে বুঝাতে পারবো না কাউকে, আমার কাছে এতটা ভালো লাগছে আপনাদের support সিস্টেমটা। ওই সময় আপু যে বললো নূর ভাইয়ার কথাটা, ভয়ের কথাটা, নূর ভাইয়ার কথা আপনাকে তো আমি কখনো বলি নাই, ওনার কথা আমি ওনার কাছেই বলছি যে ভাইয়া আপনাকে না মাঝে মাঝে আমার খুব ভয় লাগে, কখন কথা বলবো কখন কথা বলবো না।
হ্যাঁ।
তো ভাইয়া বলছে আপু সমস্যা নাই, আমার ভয়েসটা এরকম। প্রাথমিকভাবে আমরা যখন যে support এর ক্লাসে জয়েন হতাম তখন তো আমরা photoshop এর কোন টুলটা কোন জায়গায় আছে, বাম দিকে বা ডান দিকে, ওইটা আমরা বুঝতে পারতাম না। ভাইয়া বলতো কি আপনি ডান দিকে যান ওই দিকে যান, আমরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যেতাম তখন যে টুলটা কোথায় আছে। তখন ভাইয়া যে দুইবার তিনবার বলতো তখন একটু কণ্ঠটা একটু ইয়ে হয়ে যেত, জোরে হয়ে যেত, তখন না ভয় পেয়ে যেতাম বা বলতাম মানে ওই ভয়ে অনেক সময় বলতাম কি যে শেয়ার করব কি করব না প্রবলেমটা।
হ্যাঁ।
পরবর্তীতে যখন মানে কয়েকটা ক্লাস করার পরে ফ্রি হয়ে গেলাম নূর ভাইয়ার সাথে, তখন নূর ভাই আমাদের অনেক কিছু দেখাইছে, যেমন একটা প্রজেক্ট পুরো করেই দেখাইছে যে কিভাবে করা লাগবে, বাই স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখাইছে।
হুম।
তারপর ধরেন যে দেবব্রত ভাইয়ার কথা বলবো, উনিও ক্লাসে আমাদের, আমরা একটা কাজ করতেছি পারতেছি না, 3-4 বার দেখাইছে দাদা, ওটা পারতেছি না।
হুম।
পরে দাদা বলতো কি যে মেন ফাইলটা আমাকে দেন, আমি আপনাদের করে দেখাইতেছি। ও করে দেখাই দিত পুরোপুরি।
হুম।
আর দেবব্রত ভাইয়ের কাছে সবসময় যে প্রিমিয়াম কিছু ফাইলের প্রয়োজন হইলে নক দিতাম, সাথে সাথে দিয়ে দিত। এখনো যখন নক দিই তখনই হয়তো সব সব সময় সাথে সাথে অ্যান্সার দেওয়া পসিবল হয় না, ওনাদের একটা পার্সোনাল লাইফ আছে, অনেক সময় ঘুমে থাকে বা কোনো কাজে থাকে, কিন্তু যখন মেসেজ সিন করার সাথে সাথে উত্তর দেয়।
হ্যাঁ।
আর নূর ভাইও সেম একই রকম, ওনারা তো একটা ফ্যামিলি আছে, ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকতে হয়।
হ্যাঁ।
নক করলে এমন কোনো সময় হয় নাই যে আমি নক করেছি ওনাদের অ্যান্সার পাইনি। 10 মিনিট পর হোক, 1 ঘন্টা পর হোক, অ্যান্সার অবশ্যই দিছে, সমাধান যতটুকু সম্ভব হয়েছে অবশ্যই দিছে।
হ্যাঁ।
আর যে এনরোলমেন্টের বিষয়ে যদি আসি, আমি আমার পরিস্থিতিতে এরকম কাউকে দেখলে আমার পরিচিত বা আমার বলি যে আমি এখানে কোর্স করে আলহামদুলিল্লাহ এখন কিছু করতে পারতেছি, অনেকটাই আগাইছি, ক্লায়েন্টের কাজ করতেছি, তো তোমরাও করো, আলহামদুলিল্লাহ তোমরাও এক সময় আগাতে পারবা, সবাই মিলে চেষ্টা করলে অনেক ভালো পারবো। এমনকি আমার ননদরাও আমি বলছি ফোন করে যে তুমি এখানে এনরোল করো, এখন ও প্রায় আরো 2 বছর যাবত ভর্তি হইতে চাইতেছে, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে হইতে পারতেছে না। হয়তো এবারও মেবি হইতে পারবো না, ও ধরেই নিয়েছিল যে ভর্তি হবে, এখন একটা পার্সোনাল প্রবলেম হয়েছে, এই জন্য হয়তো হইতে।
ওকে, সো আপনাদের সাথে কিন্তু ওই যে নূর ভাই চলেই আসছে। তো নূর ভাই প্রশংসা করতে করতে নূর ভাই চলে আসছে আর কি। সো thank you.
হ্যাঁ, আমার নূর ভাই এসে বলছে, আমার খালাতো বোনরা বলছি তুমি অবশ্যই ভর্তি হবা misun academy, আর তুমি যদি ভর্তি না হইতে পারো আমি তোমাকে ভর্তি করাই দিব।
হ্যাঁ, নূর ভাইকে ক্যামেরা অন করতে বলেন সবাই। হ্যাঁ।
আমি ওরে বলছি যে তুমি ভর্তি হবাই হবা, না হলে আমি তোমাকে ভর্তি করাই দিব। তা ও বলছে আপু আমি তোমার কাছে 1 মাসে আইসা থাকবো, তুমি আমাকে কাজ দেখাই দিবা, দরকার আমি তোমার ল্যাপটপ থেকে ক্লাস করবো, তাও আমি ভর্তি হবো।
হ্যাঁ।
তো ওর তো এখন পিসি নাই, এজন্য ও বলছে যে না, আমি একটা পিসি কিনে তারপর আমি দরকার ফিফথ ব্যাচে ভর্তি না হতে পারলে সিক্স ব্যাচে অবশ্যই ভর্তি হবো।
হ্যাঁ।
আর অপরিচিত মানুষের কথা তো বললামই যে ইনবক্সে মেসেজ দিলে সাথে সাথে বলে দিই।
সো বেসিক্যালি মানে এইটা ধরেন কি লাইক অনেক জায়গায় আমি যেটা দেখছি আর কি, ধরে আপনি ধরেন একটা ডিজাইনে আপনি কোর্স করে ফেলছেন এবং কোর্স করার পরে যেটা হয় যে স্টুডেন্ট জয়েন করেন, ঠিক আছে, আপনি 500 টাকা বা সামথিং কিছুটা পাইতেছেন। সো এইটা নাকি তার design থেকে আর্নিং শুরু। তো আমার এটা আসলে কখনো মাথায় ঢোকে না যে আপনি ধরেন অ্যাজ এ ডিজাইনার হিসেবে নিজের ক্যারিয়ার আপনি বিল্ড করতে চাচ্ছেন, তো সেই জায়গাটাতে আসলে আপনি মানে অ্যাফিলিয়েট মার্কেটিং এর থ্রুতে আপনি কিভাবে আসলে আর্নিং শুরু করতে পারবেন। সো এটা আসলে কখনো মাথায় থাকে না। তো এই জায়গাটাতে আমরা অলওয়েজ ট্রাই করি, যেটা আপনি মাত্রই শেয়ার করেন যে নূর ভাই মাত্রই জয়েন করে ফেলছে অলরেডি। সো আমাদের support সিস্টেম বলেন, ইভেন হচ্ছে আমাদের ক্লাস বলেন, সো হ্যাঁ অনেক কিছু ল্যাকিংস থাকতেই পারে অ্যাজ এ পার্সন হিসেবে মানুষ সেটা ইমপ্রুভ করার ট্রাই করতেছে, যেটা আমাদের ব্যাচ ওয়ানে হয়তো ছিল, আর তা থেকে ব্যাচ ফোর হয়তো অনেক ইমপ্রুভ হয়েছে। হয়তো আপনারা যে প্রবলেম ফেস করছেন সেটা হয়তো ব্যাচ ফাইভ আবার করবে না, তারা হয়তো আরো ভালো কিছু পাবে আর কি।
তো এই জায়গাটাতে আমরা অলওয়েজ ট্রাই করে যাচ্ছি। তো এবং thank you যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য, যাতে করে যে নতুন যারা এখানটাতে আসছে তারা যাতে 4 মাস পরে গিয়ে মানে খুব সুন্দর করে বলতে পারে যে না, আমাদের ব্যাচ করে রুমা আপু একজন ছিলেন যিনি আমাদের সাজেস্ট করছিলেন। তো আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ওয়ান কাইন্ড অফ একটা মিষ্টি খেয়ে নেন বা মিষ্টি আপনাকে না দিক, অন্তত মেসেজ দিয়ে তো কেউ একজন বলবে যে ঠিক আছে না আপু আপনার জন্য হয়তো আমার লাইফে এইটুকু অন্তত পরিবর্তন হয়েছে। তো এইটাই হয়তো আমাদের সব থেকে বড় একটা পাওয়া আর কি হবে। সো অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাস্টে। এবং লাস্টে যদি আমি একটু মুর্শিদ ভাইয়ের কাছে এই জায়গাটাতে যাই আর কি, মুর্শিদ ভাই আপনি ইন্ডিয়া থেকে জয়েন করেছেন। সো ইন্ডিয়া থেকে যেটা হয় কি যে আমাদের হ্যাঁ অনেক স্টুডেন্ট থাকেন ইন্ডিয়া থেকে, বাট ট্রাস্টের যে জায়গাটা আসলে যদি আমি বলি যে অনেকে হয়তো ইন্ডিয়া থেকে জয়েন করতে চাচ্ছেন বা তারা আসলে ওই ট্রাস্টটা খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে আমি বাংলাদেশে কোনো একটা প্রতিষ্ঠানে আমি জয়েন করব, তারা কি আমাকে আদৌ শিখাবে কিনা, নাকি ধরেন আমার টাকাই তারা নিয়ে নেবে কিনা, এরকম টাইপসের বিভিন্ন দেখবেন যে প্রবলেম এটসেট্রা থাকে আর কি। সো এটা খুবই কমন একটা ব্যাপার যেহেতু আপনি বাইরে থেকে জয়েন করছেন। তো এই জায়গাটাতে মুর্শিদ যদি আপনার কাছে একটু আসি আর কি, যে আপনি ধরেন যে লাইক সিদ্ধান্ত আপনি নিয়েছেন, যেহেতু আপনার সাথে কথা হয়েছে, আপনি ইন্ডিয়া থেকে জয়েন করেছেন, আমাদের ফোর্থ ব্যাচ এবং থার্ড ব্যাচ বা সেকেন্ড ব্যাচ, ব্যাচ ওয়ানে আমাদের অনেকেই ছিলেন আর কি। তো এই জায়গাটাতে আপনি আসলে কি সাজেশন দিবেন আপনি, যে আপনি মিশন একাডেমিকে বেসিক্যালি কি বলতে চাচ্ছেন, এবং যদি কেউ লাইক আপনার ফ্রেন্ড হোক বা পরিচিত হোক বা ইন্ডিয়া থেকে কেউ হোক যারা ট্রাস্ট করতে হয়তো পারছে না যে ঠিক আছে এইখানটাতে গেলে আমরা কি পেতে পারি বা কি বা ভালো কি হবে কিনা, তো তাদের উদ্দেশ্যে বেসিক্যালি আপনি কি বলতে চাচ্ছেন?
দেখেন, একটা ইয়ে থেকেই তো যায়, কারণ দেশের বাইরে হয়ে যাচ্ছে বিষয়টা, যে অন্যজনকে কিভাবে ট্রাস্ট করব, সেটা একটা বিষয়।
হুম।
তো প্রথমত আমি বলবো যে আপনি প্রথমত ভালো করে যাচাই করে নেন বিষয়টাকে, যে তারা কি ঠিকঠাক শেখাচ্ছে কিনা, তাদের বিষয়গুলো দেখেন।
হুম।
হ্যাঁ, এবার এদের যদি আমি আমি যখন জয়েন হয়েছিলাম প্রথমত আমি অনেক সার্চ করেছিলাম যে এটা কি ফেক না তো বলে অনেক জায়গায় সার্চ করেছি, ইয়ে করেছি, দেন আপনাকে আমি মেসেজও করেছি। তার মনের মধ্যে একটা আস্থা আসছে আমার, কারণ একজন ভিডিও বানাচ্ছে, ইনি ইয়ে সোশ্যাল মিডিয়াতে আছেন, সব জায়গায় আছেন, ওনার কাছে তো সবকিছু আমি দেখতে পাচ্ছি, রিয়েল হতে পারে। তারপর আমি টেনশনে পড়লাম যে আমি তো ইন্ডিয়া থেকে বাংলাদেশে কিভাবে ইয়ে করব, আর দাদাকে টাকা দিব বা এনরোল করব, এই বিষয়টা একটা মাথায় লেগে থাকতো, একটা টেনশন থাকতো যে মনে হয় পারবো না এই বিষয়টা জয়েন হতে ওখানে, কারণ আমি ইন্ডিয়া থেকে যেহেতু বলছি।
হ্যাঁ।
তখন ভাই আমি আমি বললাম যে ভাই আমি প্রথমে ডিরেক্ট প্রথম মেসেজ করেছি, আমি যখন জয়েন হওয়ার আগে, ভাই আমি ইন্ডিয়া থেকে বলছি, এই কারণে বলেছিলাম যে আমার প্রথমে মাথা ছিল যে পেমেন্ট করব কিভাবে, এক পেমেন্ট হয়ে ইয়েটা গেল।
হুম। হ্যাঁ।
তারপর প্রথমত আমি ক্লাসে জয়েন করলাম, লাস্ট যেদিন ইয়ে করি এনরোল করি তার 20 দিন পর আমি ক্লাসে জয়েন করলাম। ক্লাসে জয়েন করে প্রথম দিন ক্লাস হলো, দেন আপনি আমাদের শিডিউল দিলেন যে ইয়ের কি বলে support ক্লাসের।
হুম।
support ক্লাস আমি জীবনে ভাবতে পারিনি একটা প্রতিষ্ঠান এতটা support দিবে কোনোদিনও। দিনে তিনবার, প্রতিদিন, একদিনের জন্য অফ নাই যে সানডে হলে ছুটির দিন আজকে অফ থাকবে, তা না, সেটা তো আছে।
হুম।
সঙ্গে আমাদের support ক্লাসের বাইরে যে সময়টা থাকে, নূর ভাইকে বা দেব ভাইকে যখনও মেসেজ করব তারা কিছুক্ষণের মধ্যে আমাদের রিপ্লাই দেয়। এটা একটা ভালো দিক। অন্যান্য প্রতিষ্ঠানে পাবেন কি পাবেন না জানি না, কিন্তু একটা আর কি ফ্র্যাঙ্কলি কথা বলা যায়, টিচার আর স্টুডেন্টের মতো ইয়ে নেই এখানে। এখানে ভাই বন্ধুর মতো আমরা কথা বলতে পারি, যেন মনের ভাষা যেটা আছে সেটা প্রকাশ করতে পারি, যে আমার যেটা প্রবলেম সেটাও প্রকাশ করতে পারি। এটা একটা ভালো দিক। আর আমি আরো বলবো, যারা ইন্ডিয়া থেকে আছেন ভাই, আপনারা নিঃসন্দেহে মিশন একাডেমিতে জয়েন করতে পারেন। এখানে সঠিক গাইডেন্স দেওয়া হয়, বিশেষ করে যারা বেসিকে আছে তারা অবশ্যই জয়েন করেন ভাই। আমি ইন্ডিয়াতে অনেক ইয়ে আছে, আমরা ইউটিউব চ্যানেল আমরা ভাবি যে ইউটিউব ফ্রিতে দেখাচ্ছে, তাহলে আমি ভর্তি হবো কেন, এটা আরো মাথায় কোশ্চেন আসতে পারে সবারই।
হুম।
ভাই ইউটিউবে আপনাকে শেখাবে কোন টুলটা কিভাবে কাজ করলো, ফুল বিষয়টা শেখাবে না ভাই। আপনি যদি একটা সঠিক গাইডেন্স পান, যেমন মিঠুন ভাই আছে, দেবব্রত ভাই আছে, সবাই যারা যেভাবে গাইডেন্স করে, সবাই কিন্তু এইভাবে করে না। আপনাকে ইউটিউবে যাবেন, ব্রাশ টুল দিয়ে এভাবে ঘষাঘষি করলে এটা উড়ে যাবে, মুছে যাবে, কিন্তু কোথায় কি সেট করতে হবে সেই বিষয়টা কেউ বলে দিবে না আপনাকে। সেই জিনিসটা একটা মাথায় ইয়ে করে, কিন্তু সেই জিনিসটা একটা সঠিক যদি পথ খুঁজে পেতে চান, তাহলে মিশন একাডেমিতে মাস্ট জয়েন করলে আপনি খুবই উপকৃত হবেন।
তো thank you Murshed ভাই। বেসিক্যালি হচ্ছে এই জায়গাটাতে অনেকে যেটা কনফিউশনে থাকেন যে আসলে ইন্ডিয়া থেকে কি জয়েন করবো কি করবো না, তো সেই জায়গাটাতে আপনি জয়েন করে ফেলেছেন এবং আপনি অলরেডি যুক্ত ছিলেন 4 মাস আমার সাথে এবং আপনি ক্লাসগুলো করেছেন, আপনি সাপোর্টে জয়েন ছিলেন এবং সেই জায়গা থেকে আপনি ভালো একটা কাজও করতেছেন। তো I think যারা ইন্ডিয়া থেকে জয়েন করতে চাচ্ছেন তারা, আমি বলবো না যে ঠিক আছে আপনি হয়তো এই ভিডিও থ্রুতে আপনি জয়েন করে ফেলেন বা সামথিং লাইক that, কিন্তু হ্যাঁ ট্রাস্টের জায়গাটা আপনাকে আমরা এইটা দিতে পারি যে ঠিক আছে আপনি যখন এখানে জয়েন করবেন, আজ থেকে 4 মাস আগে যদি মুর্শিদ ভাই লাইক অ্যাজ এ design হিসেবে না থাকতো, সে তখন আজকে নিজেকে দাবি করতে পারতেছে। সো আপনিও কিন্তু দাবি করতে পারবেন। মুর্শিদ ভাই বেসিক্যালি ইন্ডিয়ার কোথা থেকে জয়েন করছেন?
আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে।
আচ্ছা, ভালো কথা। কিছু গ্রেট। আমাদের কিন্তু হাওড়া থেকে অলরেডি অনেকে আছেন, আমাদের কিন্তু বনগাঁ থেকে অনেকে অনেকে আছেন, আমাদের চাকদা থেকে অনেকে আছেন, ইভেন অনেকে অনেকে আমাদের যে আপনাদের মেবি হচ্ছে যে ইয়া থাকে, কলকাতা হচ্ছে আপনার ওটা কি বলে রবীন্দ্র সরোবর যে জায়গাটা আর কি আছে, সো জয়েন করছে, হ্যাঁ।
হ্যাঁ, রবীন্দ্র সরোবর।
সো that's great. আমরা সেই জায়গাটাতে আর কি অলওয়েজ যাওয়ার ট্রাই করি, তাদের অনেকের সাথে কথা হয়েছে। সো thank you Murshed ভাই অ্যাগেইন আপনাকে যে আপনি আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার ট্রাই করছেন। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। বেসিক্যালি হচ্ছে আমরা এইটাই ট্রাই করতেছিলাম যে ঠিক আছে আপনাদের হয়তো বা কিভাবে কি এক্সপিরিয়েন্স ছিল আপনাদের এই জায়গাটাতে এবং কিভাবে আপনারা শুরু করছেন, কিভাবে প্র্যাকটিস করছেন, ইভেন কিভাবে আসলে নতুন মানে একেবারে পুরো একেবারে বলবো যে মানে প্রথম থেকেই কিভাবে কষ্ট করেছেন, আমি সেটা সবই জানি আপনাদের ব্যাপারে। বাট আসলে যারা বিগিনার অবস্থায় আসবে তারা হয়তো বা জানবে না, তারা হয়তো ভাববে যে ধরেন অনেক জায়গাতে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রমোশন টাইপসের দেখবেন যে ঠিক আছে আজকে জয়েন করলে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, বাট আসলে এই ফাঁদে যারা পা দিয়ে আসলে কোনো একটা জায়গায় চলে যাবে বা কোনো একটা জায়গায় তারা যাচ্ছে, তো তারা কিন্তু সেই প্রবলেমগুলো ফেস করতেছে। তো আমি মানে আপনার থ্রুতে জাস্ট এটা সবাইকে জানানো ট্রাই করতেছি যে ধরেন আপনি যখন আসলে ট্রাই করতেছেন বা কোনো একটা জায়গাতে কষ্ট করতেছেন, তখন আপনি একটা পর্যায়ে গিয়ে সাকসেসফুল হইতে পারতেছেন, বাট না হলে কিন্তু আসলে এটা কোনোদিন আর কি পসিবল হবে না আপনাদের কারো দ্বারাই আর কি। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে এতটা সময় দেওয়ার জন্য। আমি জানি অলরেডি সবাই অনেক ক্লায়েন্টের কাজ করতেছেন, ইভেন অনেক অনেক ব্যস্ততা সবার ভিতর আছে। ইভেন আমাদের এই যে রুম আপু আর আদিবা যদি কিছু একটা বলতে চাচ্ছে, আদিবা কিছু কি বলবে আমাদেরকে?
মোবাইল নিয়ে ব্যস্ত, একটা কথা বলো।
আদিবা, তুমি কিছু বলবে আমাদেরকে? তুমি কি বলবে বলো।
ও আমাকে আমাকে সবসময় বলে, আম্মু তুমি কাজ করো কাজ করো। যখন অনেক দুষ্টামি করে তখন ওরা বুঝায় যে আম্মু আমি যদি কাজ করি তাহলে তোমাকে আমি খেলনা কিনে দিতে পারবো, বা তুমি যখন যেতে চাইবে তোমাকে অনেক কিছু কিনে দিতে পারবো, আমি যদি কাজ না করি তাহলে তো তোমাকে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
ও তখন বলে না আম্মু যাও তুমি কাজ করো, আমি শুয়ে থাকি, বা ওরা বই দিয়ে বসায় রাখে, ও পড়াশোনা করে, আমি কাজ করি। ও আমাকে অনেক হেল্প করে এখন কাজ।
তো আদিবা, তুমি কিছু বলবা আমাদের? ধরো যে design সেক্টরে যে আমরা অনেকে কাজ করতেছি না, ছোট ছোট খেলনা নিয়ে কাজ করতে কিন্তু আমরা ছোট ছোট খেলনা নিয়েও কাজ করি, তুমি আমাদের বলো তো যে আমরা কিভাবে কি করব।
এখন লজ্জা পাবে, এখন কথা বলো। ও নূর ভাইয়ার সাথে অনেকদিন কথা বলছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, আমরা আদিবা থেকে কোনো একদিন হয়তো বা শুনবো আর কি সে কথাটা। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে এতটা কষ্ট করে জয়েন করার জন্য, এবং সবাই আমরা অনেক গল্প করে আড্ডা দিয়েছি, এবং হয়তো এখান থেকে নতুন যারা আমাদের এই সেক্টরে আসবে তারা হয়তো কিছু একটা হেল্প পাবে, এবং তারা হয়তো কোনো একটা গাইডেন্সের থ্রু হয়তো বা কোনো একটা জায়গায় আসতে পারে। সো thank you সবাইকে। অনেক অনেক ভালো থাকবেন সবাই, এবং সবার সাথে অনেক অনেক কথা হবে পরবর্তীতে আবারও।